বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও আমার দেখতে পাচ্ছ না, সরি। আমি আমার ছেলের যে বিয়ে হয়েছিল আসামে গত বছর, তার রিসেপশন মানে বৌভাত এই বছরে চোদ্দোই ডিসেম্বর করছি বিকুইস্টিন বিকুইস্টিন রিসোর্টে। তো খুব ব্যস্ত আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো, তোমরা যে রিকোয়েস্ট করেছো আমাকে যে সুজয় উদয়, পুষ্পক গাড়ি আর একটা বাস সিউড়ি রামপুরহাট, ওই বাসগুলোর আপডেট দিতে। তো চলো আজকে আপডেটগুলো নিয়ে নিলাম, তোমরাই দেখছো। তো চলো, সন্ধে হয়ে গেছে, দেখো সন্ধে হয়ে গেছে, এমার্জেন্সি সুজয় উদয়ের ভিডিওটা করলাম। এই দেখো পেয়ে গেছি সুজয় উদয়, Rajnagar Sainthia, settle trip active Sainthia up down করে, বাকি চারটি রাজনগর। সুজয় উদয়, তোমরা গাড়িটা দেখতে চেয়েছো, দেখিয়ে দিই সামনে থেকে শোটা, তারপর গোটা গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। সুজয় উদয় দেখে নাও, কৃষ্ণ বলো সঙ্গে চলো, রাজনগর সাঁইথিয়া, সুন্দর বডি। চলো এক পাক ঘুরিয়ে দেখাই। এই রাজনগর যাবে ছেড়ে এখন, দেখে নাও সুজয় উদয়, সিসাল ফার্ম লেখা আছে, সিসাল ফার্ম যায় না। পেছন থেকে লুকটা এরকম সুজয় উদয় বাসের, ডাব্লিউজিডি জিরো নশো আঠেরো, দেখে নাও। আর এদিকে দুমকা কেদারনাথ গাড়ি দাঁড়িয়ে আছে, গুসকরা দুমকা, তবে সিউড়ি দুমকা চলে। চলো আগে সুজয় উদয় বাস থেকে দেখাই। রাজনগর সাঁইথিয়া, পাশে শিবশক্তি দুমকা বেরোচ্ছে। চলো চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে। সন্ধে আছে, সন্ধে হয়ে গেছে বলে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। টু টু সিট আছে। সন্ধে হয়ে গেছে বলে আমি আর ডিটেলসটা দেখাচ্ছি না, যতটা একটু আলো পাচ্ছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। চলো গাড়ির স্টাফ পেলে আপডেটটা নিয়ে নিই।
এই যে সুজয় উদয় বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
রাজনগর থেকে।
রাজনগরে কটায় ছাড়ছো?
সাড়ে ছটায়।
সকাল সাড়ে ছটায়।
হ্যাঁ, সাড়ে সাতটা।
সিউড়ি কটায় ঢুকছো? সাড়ে সাতটায়। আবার কটায় ছেড়ে যাচ্ছ?
এখানে সাতটা চল্লিশে সাঁইথিয়া যাবো।
ও, সাতটা চল্লিশে ছেড়ে সাঁইথিয়া।
হ্যাঁ,
সাঁইথিয়া কটায় পৌঁছচ্ছ?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। আবার কটায় সাঁইথিয়াতে ছাড়ছো?
নটা দশ।
নটা দশ। আবার সিউড়ি
নটা চল্লিশ।
নটা চল্লিশ। আবার রাজনগর
হ্যাঁ, রাজনগর বারোটা পাঁচ এখান থেকে।
বারোটা পাঁচ। সিউড়িতে নটা চল্লিশে ছেড়ে বারোটা পাঁচ ছাড়বে।
বারোটা পাঁচ, এখানে বারোটা পাঁচে ছাড়বো।
আচ্ছা, সিউড়িতে বারোটা পাঁচে ছেড়ে রাজনগরে কটায় পৌঁছবে?
ওখানে একটা পনেরো।
একটা পনেরো। আবার কটায় ছাড়ছো রাজনগরে?
তিনটে চল্লিশ ছেড়ে আলো আমি।
তিনটে ছেড়ে, তিনটে চল্লিশ ছেড়ে সিউড়িতে কটায় পৌঁছলে?
এই চারটে পঞ্চাশ।
চারটে পঞ্চাশ। আবার কটায় ছাড়বে?
পাঁচটা পঁচিশ।
পাঁচটা পঁচিশ। কটায় পৌঁছবে?
সাড়ে ছটায়
সাড়ে ছটায়। ওখানে হল।
ওখানেই হল।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা মানে সিউড়ি থেকে রাজনগর?
পঁচিশ কিলোমিটার রাস্তা,
পঁচিশ। আর সিউড়ি থেকে সাঁইথিয়া
আঠেরো কিলোমিটার।
আঠেরো কিলোমিটার। আচ্ছা, সিউড়ি থেকে রাজনগরের ভাড়া কত?
ভাড়া তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর সিউড়ি থেকে সাঁইথিয়া পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
বাহ। ক ঘন্টা সময় লাগে সিউড়ি থেকে রাজনগর?
এক ঘন্টার দশ মিনিট রানিং টাইম।
এক ঘন্টা দশ মিনিট রানিং টাইম। বাহ। আচ্ছা দাদা, আপনি গাড়ির কে?
কন্ট্রাক্টর
কন্ডাক্টর। বাহ, আপনার নামটা কি?
অজয়।
অজয়। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও তোমরা রোশন ট্রাভেলস, মিত্রা মিত্রা ট্রাভেলস তোমরা দেখতে চেয়েছো। এই দেখো মিত্রা ট্রাভেলস, রোশন ট্রাভেলস, সামনে লেখা আছে সিউড়ি নলহাটি। চলো বাসটার এক পাক ঘুরিয়ে দেখাই, দেখে নাও মিত্রা ট্রাভেলস। চলো পেছন দিকেও দেখাই, পেছন দিকে দেখতে কেমন সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো মিত্রা ট্রাভেলস লেখা আছে, নলহাটি বীরভূম। পাশেই লেগে আছে রঘুনাথ, নতুন বডি করেছে, রং করেছে। আর এদিকে মিত্রা ট্রাভেলসটা দেখে নাও। চলো গাড়ির ভিতরটা খানিক তোমাদেরকে দেখাই।
চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, সুন্দর স্টাফ বক্সও আছে, থ্রি টু সিট আছে, দেখে নাও। মিত্রা ট্রাভেলস,
এইটা হবে।
দেখে নাও, সিলিংয়ের কাজ আছে বেশ সুন্দর। গাড়ির ভিতরে পেছন থেকে এরকম দেখতে, তোমরা দেখতে চেয়েছিলে মিত্রা ট্রাভেলস। চলো কোনো গাড়ির স্টাফকে পাই কিনা টাইম টেবিলটা জেনে নেবো, ভাড়া কত জেনে নেবো।
আর টাইম হয়ে গেছে, আপনি ওপরে।
তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বুঝুন,
বুজুং থেকে। আচ্ছা, কটায় ছাড়ছো বুজুংয়ে?
ছটা পঁচিশ।
ছটা পঁচিশ। তারপর সিউড়িতে কটায়?
সিউড়িতে আপনার আটটা,
আটটা। আবার কটায় ছাড়ছো?
এখানে দশটা, দশটা পনেরো, হ্যাঁ,
দশটা পনেরো। ওখানে পৌঁছেছো কটায়?
এগারোটা পঁয়তাল্লিশ রামপুরহাট,
রামপুরহাট। রামপুরহাটে এগারোটা পঁয়তাল্লিশ। আবার কটায় ছাড়ছো?
বারোটা চল্লিশ,
বারোটা চল্লিশ। আবার সিউড়িতে কটায় আসছো?
দুটো পনেরো,
দুটো পনেরো। আবার কটায় ছাড়ছো?
চারটে কুড়ি, চারটে কুড়ি ছেড়ে ডাইরেক্ট নলহাটি।
চারটে কুড়ি। ডাইরেক্ট নলহাটি।
হ্যাঁ, নলহাটি পৌঁছাচ্ছি আপনার ছটা পঁচিশ।
কটায় পৌঁছচ্ছ? ছটা পঁচিশ। ওখানে হল।
ও না না, আপনার আমার সর্দা হল,
আচ্ছা, ওইখান থেকে আবার কটায় ছেড়ে যাচ্ছ?
আপনার ওখান থেকে ছাড়ছি ছটা পঁয়তাল্লিশ।
ছটা পঁয়তাল্লিশে বুজুং।
বুঝুন,
বুজুং, আচ্ছা, ওখানে হল।
ওখানে হল।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার সিউড়ি থেকে বুজুং?
সিউড়ি থেকে বোজং আপনার ওদিকে কুড়ি আর এদিকে পঞ্চাশ, সত্তর কিলোমিটার,
সত্তর কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে সিউড়ি থেকে বুজুং যেতে? ডিটেন ফিটেন নিয়ে আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। হ্যাঁ, ষাট টাকা বোজং অব্দি।
কত ভাড়া আছে তাও বুজুং অবধি? বাহ, ঠিক আছে, দেখে নাও মিত্রা গাড়ির ভিতরটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। থ্রি টু সিট আছে, সিলিংয়েরও কাজ আছে বেশ সুন্দর। এদিকে বিশ্বজিৎ বেরোচ্ছে, এদিকে পূজা কোচ লেগে আছে সিউড়ি সাঁইথিয়া আসানসোল। দেখে নাও বিকেলের চিত্র সিউড়ি বাস স্ট্যান্ডের, সব সারি সারি দিয়ে বাসগুলো লেগে আছে, নিজের নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে, সব লেগে আছে। এরপর তোমরা সুজয় উদয়টা দেখতে চেয়েছো, সুজয় উদয় বাসটা ঢুকুক, তারপর দেখাবো, তার আপডেটটা দিয়ে দেবো।
দেখে নাও পুষ্পক বাস সার্ভিস, Sabaldaha Suri via Murarai Rampurhat Mallarpur Mahadbazar. Passenger উঠছে, চলো আগে গাড়িটা এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। পুষ্পক বাস সার্ভিস দেখে নাও, অদিত লেখা আছে। আগের পুষ্পকটা বিক্রি করে দিয়েছে, এই পুষ্পকটা নতুন নামিয়েছে। পেছনে আফাম লেগে আছে, রামপুরহাট সিউড়ি আফাম বাস সার্ভিস। দেখে নাও পেছন থেকে Adit travels, Rampurhat new bus stand. দেখে নাও পুষ্পক বাস সার্ভিস। এই দেখো পুষ্পক, সুন্দর বডি। চলো গাড়ির ভিতরটা উঠিয়ে দেখাই তোমাদেরকে। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, সুন্দর স্টাফ বক্সও আছে দুদিকে, টু টু সিট আছে। দেখে নাও সুন্দর সিলিং এর কাজও আছে, বেশ সুন্দর। পুষ্পক বাস সিউড়ি, সাবলদাহ টু সিউড়ি। দেখো টু টু সিট, আগেরটা দেখালাম থ্রি টু সিট, এটা হচ্ছে টু টু সিট। সিলিং এরও সুন্দর কাজ আছে। চলো কোনো গাড়ির স্টাফ পাই কিনা, টাইম টেবিল, ভাড়া, ক ঘন্টা সময় লাগছে, ডিটেলসটা জেনে নেবো।
ওখানে দুটো, এখানে দুটো, যেখানে
এই এই গাড়ির স্টাফ তুমি এদিকে এসো, টাইম টেবিলটা যে বলে দাও একটু। দাঁড়াও দাঁড়াও, এই তুমি এই গাড়ির স্টাফ? তাহলে টাইম টেবিল কিছুই বলতে পারবে না। পুষ্পক গাড়ির স্টাফকে পেয়ে গেলাম। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
রামপুরহাট থেকে।
রামপুরহাটে কটায় ছাড়ছো?
আটটা দশে।
সকাল আটটা দশ। সিউড়ি কটায় পৌঁছেছ?
এই হিরণ সিউড়ি দশটায়, দশটায়,
দশটায়। আবার কটায় ছাড়ছো?
সাড়ে এগারোটায়,
সাড়ে এগারোটায়। আবার কটায় পৌঁছেছ?
একটা পাঁচ,
একটা পাঁচ। আবার কটায় ছাড়ছো?
তিনটে,
তিনটে। সিউড়ি কটায় ঢুকছো?
সিউড়ি চারটে পঁয়তাল্লিশ,
সাড়ে চারটে। আবার কটায় ছাড়ছো?
সাড়ে চারটা পঁয়তাল্লিশ, চারটা পঁয়তাল্লিশ,
চারটে পঞ্চাশে ছেড়ে আবার যাচ্ছ পাঁচটায়।
পাঁচটায় যাবে,
রামপুরহাট কটায় পৌঁছচ্ছ?
ছটা চল্লিশ,
ছটা চল্লিশ। ওখানে হল।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, কত কিলোমিটার সিউড়ি রামপুরহাট?
আটান্ন কিলোমিটার, আটান্ন কিলোমিটার,
পঞ্চাশ বাহান্ন হবে, পঞ্চাশ বাহান্ন কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে? দেড় ঘন্টা?
এক ঘন্টা, হ্যাঁ দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। কত ভাড়া আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাহ। তুমি এই গাড়ি কে?
আমি এই গাড়ি এখন আগে ডিউটি করতাম, এখন ডিউটি করি না।
এখন হেল্পার।
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ। দেখে নাও, তোমরা পুষ্পক বাস দেখতে চেয়েছো, পুষ্পক বাস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ভিতরটা তো দেখিয়ে দিলাম। এই বাসটা আগের পুষ্পক নয়, গাড়ির মালিক বাসটাকে চেঞ্জ করেছে, মানে নতুন দিয়েছে। দেখে নাও। ইনি হচ্ছে গাড়ির ডেলি প্যাসেঞ্জার। আচ্ছা দাদা, আপনার নাম কি?
Ashu Sheikh, Ashu Sheikh, Ashu Ashu S H O.
আতু তেক, Ashu Sheikh, Ashu Sheikh. বাহ দাদা, আপনি এই গাড়ির ডেলি প্যাসেঞ্জার, খুব আরামদায়ক, খুব ভাড়াও ঠিক ঠিক ঠিকঠাক নাই। ঠিক আছে, ধন্যবাদ দাদা। চলো এবার তোমাদেরকে আর একটা বাস দেখাই, যে বাসটা আজকে দু মাস পর, মানে সিএফ ছিল, গাড়ির বডি করিয়ে দু মাস পর আজকে মানসী বাস সার্ভিস বাসটা আজকে রুটে ওপেন হয়েছে, সেটাও দেখিয়ে দিই। দেখে নাও, দেখে নাও। সিউড়ি রঘুনাথগঞ্জ, মহৎবাজার, মাল্লারপুর, রামপুরহাট, নলহাটি, চাতরা, মুরারই হয়ে রঘুনাথগঞ্জ যাবে। দেখে নাও মানসী বাস সার্ভিস পনেরো চুয়ান্ন, নতুন বডি হয়ে এলো মানসী বাস সার্ভিস। এটা দীর্ঘদিনের দীর্ঘদিনের পুরনো বাস চলে। আর এই দেখো পাশে সিউড়ি আসানসোল রয়্যাল বুলেট প্ল্যাটফর্মে লাগাচ্ছে। ওইদিকে একটা রয়্যাল বুলেট, এদিকে একটা রয়্যাল বুলেট, একই মালিকের দুটো বাস। দেখে নাও মানসী, পেছন থেকে এরকম লুক দেখতে, নতুন বডি হয়ে এসছে।
তোমরা দেখতে চেয়েছো মানসী বাস, দেখে নাও। টুকটাক কাজ করিয়ে রং করিয়ে এসছে, সিএফ ছিল মানে ফিটনেস ছিল। চলো গাড়ির ভিতরটাও দেখাই, চলো গাড়ির ভিতরটাও একটু উঠিয়ে দেখিয়ে দিই। দেখে নাও কেবিন ঘর, স্টাফ বক্স নেই এটার, ছোট্ট মতন একটা স্টাফ বক্স আছে। সুন্দর বডি হয়ে এসছে নতুন, টু টু সিট, সিটগুলো সব নতুন হয়েছে, দেখে নাও। Manasi bus service Suri to Raghunathganj via Murarai হয়ে, মোরগ্রাম যায় না, মুরারই হয়ে রঘুনাথগঞ্জ যায়। দেখি কোনো স্টাফকে পাই কিনা। ওই ড্রাইভার বসে আছে, ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করি ভাড়া কত, কত টাইমে ছাড়ে। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? সিউড়ি থেকে।
দিকে আটটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ, সাতটা সাতটা পঁয়তাল্লিশ ছাড়ি।
কটায় ছাড়ছো? সকাল আটটা পঁয়তাল্লিশে ছাড়, সাত সাতটা পঁয়তাল্লিশে সিউড়িতে ছাড়ছো।
হ্যাঁ,
কটায় রঘুনাথগঞ্জ পৌঁছাচ্ছ?
এইখান থেকে সিউড়িতে ছেড়ে রামপুরহাটে যাই নটা পঁচিশ, রামপুরহাট রামপুরহাট থেকে ছাড়ি নটা পঞ্চাশ।
রামপুরহাট নটা পঁচিশ, নটা পঞ্চাশ রামপুরহাটে ছাড়ো,
হ্যাঁ, মুরারই ঢুকিয়ে এগারোটা পনেরো, মুরারই থেকে ছাড়ি, মুরারই ছাড়ি এগারোটা পঁয়ত্রিশ,
এগারোটা পনেরো মুরারই, এগারোটা পঁয়ত্রিশ মুরারই ছাড়ো,
রঘুনাথ সাড়ে বারোটার মধ্যে বসে যায়।
রঘুনাথগঞ্জ সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাও। আবার কটায় রিটার্ন করো, মানে কটায় ছাড়ো?
একটা একটা দশে জঙ্গিপুর ছাড়ি,
একটা দশে জঙ্গিপুর।
অমুপুরে দু পাঁচ মিনিট দাঁড়াই, তারপর ওইখানে দেড়টা বাজে গাড়ি আবার চলে আসে মুরারই।
আচ্ছা আচ্ছা, সিউড়ি কটায় ঢোকে?
সিউড়ি সাড়ে পাঁচটায়।
সাড়ে পাঁচটায়। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে ভায়া মুরারই হয়ে রঘুনাথগঞ্জ?
আপনার আপ ডাউন ওই দুশো সাতাশ আঠাশ।
দুশো সাতাশ আঠাশ, মানে একশো পনেরো কিলো, একশো পনেরো কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো কিলোমিটার, একশো পনেরো।
আচ্ছা, ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে, ডিটেন ফিটেন নিয়ে?
সব মিলিয়ে আমরা সাড়ে চার ঘন্টা।
সাড়ে চার ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, কত ভাড়া আছে?
ভাড়া তো ঠিক আমি বলতে পারছি না, ভাড়াটা ওই হ্যাঁ।
একশো দশ টাকা বা একশো টাকা। বাহ, ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখে নাও মানসী গাড়ি নতুন রূপে নতুন সাজে এসছে, সিটগুলো তার নতুন, টু টু সিট আছে। হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাসস্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও তৈরি করে আমি এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
আমাকে উৎসাহ দেওয়ার জন্য আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটটা তোমরা পেতে চাইছো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। ওই দেখো আমার সুমন কাটোয়া লেগে আছে, তার পেছনে মিঠু লাগলো, আর শক্তি পরিবহন বেরোচ্ছে। এই দেখো সুমন সিউড়ি কাটোয়া কালকে ছটা চল্লিশে ছাড়বে, আর পেছনে লেগে আছে মিঠু, ওটাও আমার সেকেন্ড গাড়ি, সিউড়ি কাটোয়া সেকেন্ড গাড়ি। এই দেখো ধোলাই চলছে, মোছামুছি চলছে, সিউড়িতে হল্ট হয়ে গেল, সামনে সুমন লেগে আছে। এই দেখো সিউড়ির বাস স্ট্যান্ড, সন্ধেবেলার চিত্র এরকম, সন্ধে হয়ে গেছে, দেখে নাও, সূর্য অস্ত চলে গেছে।